Tarapith থেকে আসার পথে আমাদের সঙ্গে ট্রেনে হলো দারুণ রকমের ঘটনা। মানে কি বলবো, একটা ট্রেনেই আমরা কত রকমের মানুষ দেখলাম। একজন যে নিজের সিট ছেড়ে আমাদের বসতে দিল, আর একজন যে আমাদের সিট থেকে আমাদের ওঠানোর জন্য কী না করলো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। কি বলবো, মানুষের কত রকমের পরিচয় পাওয়া যায় সেটা ট্রাভেল না করলে কখনোই জানা যায় না, কত রকমের ভিন্ন প্রকারের মানুষ হয়। তো এই ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের কি মতামত। চলো ব্লগটা দেখতে থাকো তোমরা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তো ভিডিওটা শুরু হচ্ছে ট্রেন থেকে, দেখতেই পাচ্ছ। তার মানে আমরা কোথাও যাচ্ছি, যাচ্ছি হচ্ছে Tarapith. Tarapith থেকে মানে মনে পড়ে, অবশ্যই এটা একটা শান্তির জায়গা তো আছে, এই বছরে একবার না গেলেই নয়। তা বাদেও আমার মানে আমার ব্লগিংয়ের জার্নিটা এখান থেকে স্টার্ট। আমি এই চ্যানেলে তো শর্টস আপলোড করতাম, কিন্তু আমাদের যেটা একটা মানে ব্লগের মানে প্রপার ব্লগের চ্যানেল আছে বিয়ন্ড the mind, তো সেখানে প্রথম আমি চেষ্টা করছিলাম যে আমি ব্লগ করবো, মানে কথা বলে, মানে রাস্তাতে ব্লগ করা মুশকিল কাজ।
আমার দিকে দেখো সবাই,
তো খুব চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ভয়েস ওভারটা মানে ভয়েসটা মানে আমার পাতিদেব কেটে দিয়েছিলো, মিউজিক দিয়ে দিয়ে দিয়েছিলো। যাই হোক, শর্টস সেটা আমাদের চ্যানেলে এখনও আছে, কিন্তু এবার আমি পুরো কথা বলে গেছিলাম। তো কোনো কারণে আবারও এই মানে ভিডিওতে ভয়েস ওভার দিতে হচ্ছে। উঠেছি, তারপর দেখো কোনো মতন উঠে রেডি হয়ে এবার বেরিয়ে গেছি স্নান করে। তো ওই জন্য এখন থেকে শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
বেবি কোথায় যাচ্ছ?
মাস্টারমশাই নিজের ভিডিও করছে।
না না, দুটো একসাথে।
নো, এদিকে শাশুমা, আমাদিকে মাসির শ্রী, এদিকে আমার কন্যাশ্রী।
তুমি ই করো, হাই করে দাও এখানে। মাঝি হাই করে দাও।
তো চলো যাওয়া যাক। তারপরে যে দেখো মানে ট্রেন তো ছাড়া হয়ে গেছে, যেহেতু এটা ভোরের ট্রেন থাকে না Tarapith যাওয়ার মানে চারটের সময়, তো মানে সকাল সকাল একদম ভোর ভোরই স্নান করে সবাই বেরিয়ে পড়েছিলাম। আর যেতে তো বেশিক্ষণ লাগে না, দুই ঘন্টার মতো। মানে আমাদের চারটে চারটে সোয়া চারটাতে ট্রেন ছিল বোধহয়, আর নামিয়ে দিয়েছিলো তোমার সাত, হ্যাঁ মানে পৌনে সাতটাতেই নামিয়ে দিয়েছিলাম ইন্টারসিটি।
আর কি ইউএস এর সাথে হেরে যাচ্ছে
এর আগেবার একটু দেরি হয়েছিলো, এবার একদম সাতটার আগেই নামিয়ে দিয়েছিলো।
খেলা দেখতে এসছি।
তো চলো খুব মজা করে সবাই যাচ্ছিলাম। প্রথমে তো প্ল্যান হয়েছিলো যে শুধু আমরা তিনজনই যাবো, মানে আমি, পুচু আর পুচুর পাপা।
যাকে বললে।
তারপর মানে ওইবার গেছিলাম বাবা মা ছোটো মাসি সবাই মিলে, বেশ শাশুমাম। তো এবার বাবা, এবার শুধুমাত্র শাশুমাম, আমি আর আমার বড় মাসি আর পুচু পাপা আমি, এরকম বাস। তো চলো এই কয়জন মিলেই যাচ্ছিলাম। আর এই যে আমি এক হোয়াইট চুড়িদারটা পরে আছি, সেটা আমার মা দিয়েছে আমাকে ষষ্ঠীতে, আর এই ব্যাগটাও তো ওটাই পরে যাচ্ছি। তো এটাই বলছিলাম মায়ের দেওয়া ড্রেস পরেই যাচ্ছি মায়ের কাছে, চলো। তো এই যে দেখো আমরা ফারাক্কা ব্রিজ মানে ফারাক্কা ব্রিজ ক্রস করছি। আর আগে না মানে গেলে একটা ইয়ে থাকতো, ফারাক্কা ব্রিজ গেলেই আমরা মানে এক টাকা কয়েন ফেলা, তো এটা ভীষণ একটা নেশা হয়ে একদম, মানে ভালো লাগতো, বিশ্বাস যে এটা ইচ্ছেটা পূরণ হবে। যাই হোক, কিন্তু এসিতে যাওয়ার ফলে না কাঁচগুলো লাগা থাকে, তো ইচ্ছেটা পূরণ হয়নি। যাই হোক, শুভ বললো যে ওই নাকি ফেলে এসেছিলো। তো এরকম তো আমরা গেলে এটা দিয়ে এক টাকা কয়েন ফেলবোই ফেলবো, মানে তো জার্নিটা তো খুব ভালো মতন শুরু হয়েছিলো, দর্শনও খুব ভালো মতন হয়েছিলো। কিন্তু ওখানে গিয়ে না মানে তারপর দেখো যে ট্রেনে তো উঠতেই থাকে একটা করে জিনিস, তো সেগুলো খাওয়া দাওয়া প্রচুর, যেহেতু সকাল সকাল উঠেছিলো স্নান করে বেরিয়ে গেছিলাম, মানে খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো পুজো ওখান থেকে একটা শুকনো চিড়ে ভাজা নিচ্ছিলো, ও যদিও ঘুমিয়েছিল, তো মানে উঠলেই তো কিছু না কিছু চাইবে, তাই জন্য আগে থেকে কিনে রাখা হচ্ছিলো।
ঝালও আছে কিন্তু থাক, প্লেন যাই থাক, মিষ্টি মিষ্টি লাগে।
আর এই যে ঝাল ঝাল লজেন্সগুলো পাওয়া যায় না ট্রেনে উঠলে, এটা একটা বড় সড়ো আকর্ষণের জিনিস। তো এটাই নেওয়া হচ্ছিলো যে বাই চান্স যদি কারো অনেকদিন পর জার্নি করছিলাম, বলছিলাম যে এক বছর পর আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, মানে এই বাড়ি হওয়ার পর না আমরা কোথাও ঘুরতেই যাইনি।
ট্রেন ছেড়ে দিলাম, আমরা নেমে গেছি।
তো এই যে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, বললাম না সাত।
তো এই যে নেমে পড়েছি রামপুরহাট।
আর রামপুরহাট, এই যে বললাম না রামপুরহাট, তো নেমেই পড়েছি। তারপর এখান থেকে টোটো আর অটো দুটোই পাওয়া যায়, অটো শেয়ারেও পাওয়া যায় আর পুরো তুমি নিজেও নিতে পারো।
হ্যাঁ রুমাল নেওয়া আছে তো, কি নিবি?
কিন্তু আমরা যেহেতু চারজনই ছিলাম তো টোটো আমাদের জন্য একদম মানে ঠিক ছিল।
তো এই যে টোটো করা হয়ে গেছে, এখান থেকে স্টেশন থেকে নেমে এবার যাব।
তো সবাই মিলে এই যে উঠে পড়ছি, আর শাশু মম আর মাসি দুজনকে হলুদ কালারের শাড়ি পরিয়ে দিয়েছি ম্যাচে ম্যাচে। আর চলো এই যে আমরা বেরিয়ে পড়লাম।
এখান থেকে ওই গাড়িগুলো পাওয়া যায়, এই যে অটো টাইপের, আর এবার টোটো করেও ভালো।
আর যেহেতু সকাল সকাল এসেছি না, তো ভীষণ ভালো মতনই সব কিছু দেখাশোনা হয়েছে। কী কী বলতে বলতে যাচ্ছিলাম পুরো গল্প করতে করতে, মানে ফ্যামিলির সাথে গেলে না এটাই মজা হয়, একা একা গেলে না অতটাও ভালো লাগে না। যেহেতু শুভ একদমই কথাবার্তা বলে না, মানে ফোনের সাথেই বেশি কথাবার্তা বলে, আর নয় তোর মেয়েকে ধরেই থাকে বেশিরভাগ টাইমে, তো ওর সাথে গিয়ে আমার অতটাও পোষায় না যাই বলো। তো বাড়ির সবাই থাকলে বেশ ভালো লাগে। এই যে দেখো আমরা নেমে পড়লাম Tarapith, চলে আসলাম।
চলে এসছি, এই গেট দিয়ে যাবো।
তারপর এখান থেকে এই যে মানে রাস্তা এটা দিয়ে তো যেতে হয়, একদম মেন গেটেই নেমেছিলাম। এটা দুটো গেট আছে। তো তারপরে যেখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। ভেতরে না মানে যেগুলো তুমি ভেতরে পান্ডা সিস্টেম থাকে, তো পান্ডাদের কাছেও তুমি ডালা পেতে পারো, কিন্তু এবার আমার ইচ্ছা ছিল যে বাইরে থেকে প্রসাদটা নেবো, কারণ একটা পান্ডাদের এবার আমাদের অতটা ভেতরে ঢোকার ইচ্ছা ছিল না। মানে ভেতরে না একদম মানে যদি অনেকজন করে যাও তো একদম পুরো হাজার টাকার লাইন, পাঁচশো টাকার লাইন, তো এটা একদম মানে সাধারণ মানুষের পক্ষে একটু হলেও অসম্ভব। হাজার টাকা করে মানে এক একজন যদি যাও তাহলে ঠিক আছে, চার পাঁচজন মিলে যদি যাও না তো একটু অসুবিধা হয়ে যায়। তো টাকাটা ম্যাটার করেনি, মানে আমাদের এবার ইচ্ছেই ছিল যে আমরা বাইরে থেকে দর্শন করব, তো মানে সবাই মিলে অতটাও ভেতরে ঢুকবো না। তো এবার আমরা বাইরে থেকেই পুজো করেছিলাম, মানে দেখতে পেয়েছিলাম অবশ্য সবাই ঠিকঠাক মোটামুটি।
মাতাশ্রী উপরে উঠো, এদিকে দেখো, এদিকে দেখো,
তো চলো দর্শন এবার এটাই এভাবেই হওয়ার ছিল। আর ওইবার গেছিলাম তো ওবার সবাই ভেতরে ঢুকেছিলাম, হাজার টাকার লাইন, মানে Tarapith এর এটাই একটা মানে টাকা দিয়ে ঢোকার ব্যাপারটা।
প্রণাম করো, নম করো ওদিকে তাকিয়ে।
দক্ষিণেশ্বরে এই জিনিসটা নেই, কিন্তু Tarapith এর এই জিনিসটা একদম মানুষের একটু হলেও অসুবিধা হয়ে যায়। তারপর দেখো বেরিয়ে বেরিয়েই আমরা এই যে লুচি আর কে ধোসা সবাই কে কী খেলো যে, তারপর দর্শন টর্শন করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোনোর পথে এই যে ট্রেনে হয়ে গেল আমাদের সাথে বড় সড়ো একদম কী বলবো, আমাদের থ্রি টায়ারে যেটা সিট ছিল সেটা তো আমাদের মিডিল লোয়ারে ছিল। তো আমাদের ট্রেনটা ছিল মানে সাড়ে চারটের সময়। তো যারা যারা মানে আমাদের সঙ্গে আরও যারা যারা ছিল, তো মানে নিচে যাদের সিট ছিল তারা উঠে উঠে সঙ্গে সঙ্গে বলছে ঘুমাবে। তো এরকম টিটি টিটি যারা আরও সব লোকজন ছিল সবাই বলছে যে দুপুরবেলা এরকম টাইমে ঘুমাবার নিয়ম নেই, সন্ধ্যে ছটা বা আটটার পর নিয়ম আছে। তো আমরা তবুও অতটাও কিছু বলিনি, আমরা বাস বলছিলাম আমাদের দুই ঘন্টা জার্নি, তো এই জিনিসটা একটু না করা হোক, আমরা নিচে যাতে বসে যাওয়া যায়।
তো তারপর যেটা বলছিলাম মানে ওই তেত্রিশ সেকেন্ডের ভিডিওতে না বোঝানো সম্ভব না জিনিসটা। তো Tarapith মানে আমরা যেটা Tarapith মানে ব্লগটা যেটা আছে Tarapith এর, তো সেখান থেকে ফেরার সময় মানে আমাদের সাড়ে চারটের সময় ট্রেন ছিল, হ্যাঁ সাড়ে চারটের সময় ট্রেন ছিল মালদার থেকে মানে Tarapith থেকে আসার জন্য। তো এবার ট্রেনে চাপা মানে আমাদের থ্রি টায়ারে যেটা সিট হয় না সেটা বুক মানে বুকিং ছিল। তো এবার ওখানে চাপার পর মানে যেটা হয় নিচ, আমি আমার সিটে বসি নিচে, তো এবার আমাদের মিডিল যেটা সিট থাকে না সেটাতে আমাদের সিট ছিল, কিন্তু দিনের তো যেটা বলছিলাম তো মানে বলতে বলতে প্রচণ্ড গরম লাগছিলো, ফ্যানটা অফ করে এসিটা অন করলাম, একদম এক্সেস গরম পড়ে গেছে। তো মানে জিনিসটা বুঝিয়ে না বললে না অনেক সময় ভুল বোঝাবুঝি জিনিসটা হয়ে যায়, তাই জন্য ভাবলাম যে ভালো মতন যখন ভিডিওটা করছি তো ভালো মতনই করি। আর যেটা আমার ক্লিপ নেওয়া ছিল সেটা তেত্রিশ সেকেন্ডে নেওয়া ছিল, তো ওটাতে ভালো মতন বোঝানো সম্ভব হতো না, তাই জন্য। তো এবার মোটামুটি আমরা সবাই জানি না, তো নিয়মের মধ্যেই পড়ে ওই জিনিসটা। তো যে মানে চেপে চেপেই তো আর কেউ ট্রেনে ঘুমিয়ে যায় না, না যতই কেউ মানে স্লিপারের সিটটাও করুক, মানে একটু তো সন্ধে হবে তাও তো মানুষ ঘুমায়, তো সেটাও ছাড়লাম আমি। মানে রুলসের কথা বলছি, তো আমাদের যতটা রুলসে দেখেছি যে আটটের পরই ঘুম মানে ঘুমায় মানুষ, তারপর ওভাবে আর তো চলো সেটা বাদই দিলাম আমি। তো ওনারা চাপা মাত্রই মানে Tarapith এ ওখানে চাপা মাত্রই স্টেশনে সঙ্গে সঙ্গে বলছে মানে আমার আমাদের সিট ছিল এইদিকে আর মা আর মাসির ওদিকে ছিল, মানে শাশু মামের আর মাসির ওদিকে সিট ছিল। তো শুভ ওদেরকে বসাতে গেছিলো, আমি আর পুচু আমাদের সিটে বসেছিলাম, মানে আমাদের মিডিলের সিট, তো নিচটা খোলা ছিল, মিডিলে তো বন্ধ ছিল, মানে মিডিলটা আমাদের ছিল। তো যাদের নিচে সিট ছিল তারা তখনও আসেনি, যেটা মানে হয় উঠে ওঠা মাত্র বন্ধ থাকে নিচের মানে মাঝের সিটটা, নিচটাই খোলা ছিল আর ওপরটা যেরকম থাকে। তো আমরা আমাদের ওখানে বসিয়ে যাই। তারপর আমাদের মানে যার সিট ছিল লোয়ারেরটা একদম, তো তিনি উঠে সঙ্গে সঙ্গে বলেন এখান থেকে উঠতে হবে, আমাদের সিট আছে, আমরা ঘুমাবো বা যাই হোক। তা আমি বাস আমি তখন এই জিনিসটাই বলি যে শুভ মানে যে আমার সাথে যে আছে সে আসুক, তারপর মানে বুঝিয়ে বলবে, তো মানে তার ওই আসুক তারপর বলবে, কারণ আমি অতটাও জানি না ঠিকভাবে যে সিট কোনটা কী না আছে। আমি ভাবছি হয়তো আমাদেরই কোনো ভুল হয়েছে সিট বুঝতে টুঝতে, যাই হোক ওনারা ঠিক বলছে। তো আমি বললাম আচ্ছা একটু দাঁড়ান, যে উনি পাশের বগিতেই গেছে, তো এসে আপনাকে বলছে কথা। তো ওনারা এক সেকেন্ড দাঁড়ান, তারপর আবার বলেন যে এখান থেকে উঠতেই হবে, আমরা এখন ঘুমাবো এটা ওটা। তো ততক্ষণে আমি তারপর আবার শুভকে ফোন করে ডাকি যে তাড়াতাড়ি এরকম আসো, কী বলছে এটা সিট আমাদের নয় এটা নাকি। তো শুভ এসে বলে এটাই তো সিট। এবার কিন্তু ওনারা মানে ওনারা ঘুমিয়ে যাবেন। তো আমরা আমরা এভাবেই বলি যে আমাদের বাস দুই ঘন্টা জার্নি, আর বাচ্চা নিয়ে তো মাঝখানে বসা একটু অসুবিধা। আর এখন তো সাড়ে চারটা বাজে, আমরা ছটার পরেই নেমে যাবো, তো একটু অ্যাডজাস্ট করে নিলে ভালো হয়, একটু বসেই চলুন সবাই মিলে। তো আমাদের সাথে যে মানে যিনি একদম উপরের থার্ড ফ্লোর এটা সিট ছিল, তো ওই ছেলেটাও বসেই যাচ্ছিলো।
তো উনিও ওও বলছে যে এটা কোনো ঘুমানোর নিয়ম নেই। টিটি এলো, ওনারা বলছেন যে তাহলে আমাদেরকে লিখে মানে লেখা মানে আপনি যে আছে তাকে বলুন, অথরিটি মানে এটা ওটা যাকে আছে তাকে বলুন যে আমাকে এসে বলবে। তো টিটি এলো, তো বললো হ্যাঁ এখন ঘুমাবার কোনো নিয়ম নেই। পাশে আর একজন ছিল, মানে আরেকটা টিটি বাস স্টেশন থেকে যেগুলো মানে যারা অফিসারগুলো থাকে, তো ওনাও উনিও বলছেন যে এখন ঘুমাবার কোনো নিয়ম নেই। কিন্তু উনি তারপর বলছেন যে তাহলে আমাকে লিখিত এরকম কিছু দিতে হবে। তো আমরা গুগল থেকে যেটা হয় পাওয়া যায় যে এরকম কিছু ছিল না ঘুমাবার নিয়ম টিয়ম আটটা এরকম। তো যাই হোক সেই জিনিসটাও দেখলাম আমরা, তখন আমাদের হয়তো বুঝতে ভুল হচ্ছে, তো আমরা নিজেরাই চেক করলাম আমাদের ভুলটা দেখার জন্য যেরকম কিছু আছে কিনা। তো ওখানেও দেখতে পেলাম ইউটিউবে গুগলে যে আটটার পরেই ঘুমানোর নিয়ম আছে। আমরা তারপরেও ভাবলাম যে সিটটা তো ওনাদেরই, তো ওনারা যদি চান তো ঘুমাতেই পারে। তো পাশে একজন বসে যাবে একজন মানে, কিন্তু ওনারা কোনো কথা শুনতে রাজি নন। টিটি এসে একটা সমাধানও দিল যে দুই সাইডেই তো সিট, তো এক কাজ করুন দুজন তো ঘুমাবেন, তো আপনারা এক সাইডে চলে যান, মানে ওপর নিচ করে হয়ে যান, আর যারা যারা বসতে যাচ্ছে বাকি সিটের লোকজন তারা একটা এই পারে চলে আসুক। কিন্তু ওনারা বলছেন যে না আমার ওদিকে সিট, আর মানে হাজব্যান্ড ওয়াইফ আছে বোধহয় ওনারা, তো ওনারা বলছেন যে আমরা যাদের আমাদের যেখানে যেখানে সিট আমরা সেখানে সেখানেই ঘুমাবো, মানে ওরা একটা সাইডেও আসতে চাইছে না। তো যাই তো মানে মানুষ সত্যি একদম একদম মানে অমানুষের পর্যায়ে গেলেই বোধহয় এরকম করে। এরকম নয় যে আমরা প্রথম ট্রাভেল করছি, এরকম অনেক সময় হয়ে থাকে যে আমাদের সিট এদিক ওদিক হয়ে থাকে, তো হয়তো ফ্যামিলি নিয়ে কেউ কেউ ট্রাভেল করে, তখন হয়তো একজনের সিট এখানে পড়েছে, একজন একজন ওইদিকে, তো কথা বলে এরকম করে থাকি, অনেকজন বোঝে অনেকজন বোঝে না। তো ওনারা দেখছেন একটা বাচ্চা আছে, দুই ঘন্টা মালদাতে নেমেই যাবে বীরভূম থেকে। তো আরও সবাই যারা বগিতে ছিল সবাই বলছে এভাবে যে মানে অনেকেই বলছে যে এখন ঘুমাবার নিয়ম নেই, কিন্তু ওনারা কোনো কথাই শুনতে না, যেন মানে উল্টে এত বাজে ভাষায় কথাবার্তা বলে, সিট না করে জীবনে ট্রেনে চাপেননি এটা ওটা, তারপর মানে হয়তো টিকিট কেটে ওঠেননি। তারপর টিটি এলো, যখন টিকিট দেখানো দেখানো হলো যে টিকিট কেটেছে, মানে উল্টো পাল্টো ভাষা, মানে গেট আউট এরকম টাইপের ভাষায় কথাবার্তা বলছিলো। তো অত নোংরামির মাঝখানে আমাদের থাকার ইচ্ছে ছিল না। যাই হোক, একটা সিটের ব্যাপার, এটা কোনো প্রাইভেট প্রপার্টি তো না, জাস্ট দুই ঘন্টা দু তিন ঘন্টা জার্নির ব্যাপার। তো এমন নয় যে আমি সিটটা পুরো কিনে নিয়েছি, এখানে জাস্ট একটু মানবিকতার মানসিকতা দেখার মানে দেখানোর দরকার ছিল যে হ্যাঁ ওনারা ওনারা যদি একটু বুঝতেন। তারপর পুচু ওখানে বসেছিল, বাচ্চাটা বাচ্চাটাকে ওনারা বলছেন উঠে যেতে হবে এভাবে। তখন আমি পুচুকে বললাম বাবু চলে এসো এখানে, মানে মানে ওনাদের বোধহয় মানে মানে যতটা বয়স বেড়েছে ততটা বোঝার শক্তি হারিয়ে ফেলেছেন। আজকালকার বাচ্চারা অনেক বোঝে, এটা সত্যি মনে হয় অনেক সময়। তো আমার পুচুকে একবার বলা মাত্রই ওই নেমে চলে এলো, কত সুন্দর। কিন্তু ওনারা এই জিনিসটা বুঝতে পারলেন পারলেন না যে দুই ঘন্টা জানি আর একটা ট্রেনই আছে, এমন না এই জিনিসটাকে সিটটাকে আমরা বাড়ি নিয়ে যেতাম বা কিছু। যাই হোক, জানি না কতটা আমি আমার ভাষাতে বোঝাতে পারলাম।
মানে এই জার্নিটা না সত্যি একটা কথা মনে আসলো এখানে, আমরা যখন দীঘাতে পুচু যখন ছয় মানে আট মাস বোধ হয়, আট মাস বা সাত মাস এরকম, তো পুচু তো অনেক দিন থেকে ছয় মাস তখন থেকে ট্রাভেল করছে, তো ভীষণ পরিমাণে অনেক রকমের, আমি বিয়ের আগে এত ট্রাভেল করিনি, বিয়ের পর থেকে প্রচণ্ড পরিমাণ ট্রাভেল হয় আমাদের, ঘোরাঘুরি। এই বাড়ি হওয়ার পর এক বছর থেকে একটু বন্ধ ছিল, যাই হোক আবার শুরু হয়েছে, তো হোপফুলি আবার অনেক ট্রাভেল ব্লগ তোমাদের দেখতে পাবে। যাই হোক, তো তো যেটা বলছিলাম, দীঘাতে না একবার প্রচুর মানে আট মাস যেহেতু তখন তো দুধ খাওয়ানো হতো এটা ওটা, তো সবসময় তো আর গরম জল ক্যারি করা সম্ভব নয়, তবু যতটা হতো আমরা গরম জলটা ক্যারিই করতাম ফ্লাক্সে। তো যখন আমরা তো আমরা দীঘার ওল্ড ওল্ড দীঘাতে গেছিলাম, তো হঠাৎ করে বৃষ্টি চলে আসে, আর প্রচুর ততক্ষণে একটু খাওয়ার টাইম হয়ে গেছিলো, মানে না খাওয়ালে মানে আধ মানে একটু বেশি হয় না যেটা বাচ্চারা খ্যানখ্যানে টাইপের হয়ে যায়, তো ওটা হয়ে মানে এরকম লাগতো। তো আমরা একটা দোকান ছিল, তো একজন পুরো জলের মানে বোতলে জল দিল, একটা টাকাও নেয়নি। উল্টা আমি যখন মানে আমরা বলেছিলাম যে কিছু দিতে লাগবে, তো বললো একটা বাচ্চাকে জল খাওয়াবো তার জন্য টাকা নেবো এরমও না। তারপর আর একজন গরম মানে দুধটা গোলার জন্য বাটিতে যেটুকু জল লাগে এটা থেকে সত্তর এম এল জল মানে দুধ গুলতে যতটা জল লাগে ওই জলটা দিয়েছিল, তো পাঁচ টাকা নিয়েছিল। তো এটা কোনো ব্যাপার না, অবশ্যই ওদের কেনা জল দিতে খারাপ বলছি না আমি এই জিনিসটাতে, স্বাভাবিক কথা, ব্যবসা নিজের জায়গাতে, তাই না? কিন্তু বলছি মানুষ সত্যি বিভিন্ন প্রকারের হয়। আর এই মানে মানে রাস্তাতে না এই জিনিসটা খুব হয়ে গেছে, কারোর সাথে যদি অন্যায় কিছু হয় বা খারাপ কিছু হয়, পাশের মানুষজন দেখে অথচ মানে একটাও মুখ খোলে না, প্রতিবাদ করে না। মানুষের না আজকাল চুপ থাকতে বড্ড ভালো লাগে অন্যায় দেখেও, আর মনে করে যতক্ষণ না আমার সাথে হয়েছে ততক্ষণ ওই জিনিসটা ওরা ফিলই করে না, তো মানে চুপচাপ থাকতেই ভালোবাসে। তো যাই হোক, এটা নিয়ে কিছু বলার নেই। এটা প্রচুর পরিমাণে আমি এই তিন বছরে তো অনেক দেখেছিলাম, একজন একজন মানে মুখের সামনে মিথ্যাটা বলে দিয়েছিলো। আমাদের যখন প্রচুর অসুবিধা চলছিল না, তো মুখের সামনে বলছিল আমি কিছু দেখিনি। তো সত্যি কথা, মানে মানুষ কেউ কারোর জন্য আজকালকার দিন মানে দুনিয়াতে দাঁড়ায় না যে আমি দাঁড়াই, মানে মানবিকতা মানসিকতা কি বলবো, মানুষের মধ্যে আর মনুষ্যত্ব বোধটুকুই নেই। এর থেকে সত্যি বোধ হয় রাস্তার পশুগুলোকে যদি বলি না একটু সরে যেতে, তো মানুষ মানে ওরা ওরা অনেকটা শোনে, কিন্তু মানুষ শোনে না। আর মানে ওরা যথেষ্ট মানে আমাদের থেকে অনেকটাই বড় বয়স্ক মানুষ, একদম মানে এত অবুঝ এত অবুঝ মানে কি বলবো, আমি কখনো এরকম টাইপের করি না, কিন্তু ওদের মানে অনেক সময় ট্রেনে যাতায়াত করলে না একটু মানে অ্যাডজাস্টমেন্ট করতেই হয় অনেক সময়। এমন যতই তুমি এসি আর যতই তুমি টিকিট একদম জেনারেলে যাও বা এটা ওটা কথা বলছি না, অনেক সময় জেনারেলে গেলেও একটু বসতে দিতে হয়, মানে যাবেই তো, এমন তো না যে সিটটাকে নিয়ে যাবে।
আর অবশ্যই রাত আটটা দশটা বাজলে তোমার ঘুমাবার জায়গা, তুমি একদম অবশ্যই তোমার মেহনতে টাকা দিয়ে একটা টিকিট কিনেছো, তুমি ঘুমাবার আরাম করে যাওয়ার জন্যই কিনেছো। তখন যদি কেউ জিনিসটা বলে যে না না আপনি উঠুন বা এটা ওটা, তো তাহলে সেটা অসুবিধার। কিন্তু চারটা থেকে সাড়ে চারটা এই জিনিসটা একটু অ্যাডজাস্ট করা যেত, তাই না? তো তোমাদের কেমন মানে কি মতামত না মতামত একটু প্লিজ জানিও। তো যাই হোক, কমেন্টে জানাতে ভুলো না যে আমি কি ঠিক না ভুল, হতেই পারে আমি ভুল, বা আমার মতো কারা কারা এই জিনিসটা ফেস করেছো তারাও বলিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, ভিডিও আপলোড হওয়া মাত্র। তো চলো সবাই এভাবে ভালোবাসা দিও যাতে ভিডিও করতে অনেকটা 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 মন চাই। আর এমনিও ভিডিও করতে আজকাল ভীষণ ভালো লাগছে। চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে।